Hello guys, welcome to my channel Bonkanali's vlog. আশা করি সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমার পেছনে রয়েছে কত পলাশ ফুল ফুটে রয়েছে। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে পুরুলিয়ার বনকানালি গ্রাম। আর এই আমাদের গ্রামে এই এত সুন্দর সুন্দর পলাশ ফুটে ওঠে যে কি বলবো, তাই ভাবলাম চলো আজকে তোমাদেরকে আমাদের পলাশ বাগানে নিয়ে যাওয়া যাক।
শুধু পলাশ আর পলাশ। এদিক থেকে পুরো পলাশে ভরে গেছে। আরো কিছু কিছু গাছ আছে এখনো পলাশ হয়নি।
শুধুমাত্র আমাদের গ্রাম নয়, এই সময় পুরো পুরুলিয়ায় পলাশে সেজে ওঠে। যত দূর দূরান্ত দেখা যাবে শুধু লাল আর লালের ছোঁয়া। পলাশ কাছ থেকে দেখতে পারলে ওর যে সুন্দর রং, সেটা কি বলবো তোমাদের।
গুলো পড়ে পুরো নিচটা একদম লালে লাল হয়ে গেছে।
অলরেডি প্রচুর ফুল ঝরে পড়ে গেছে আর গাছেও এখনো অনেক ফুল হয়ে রয়েছে। শুধু দুঃখ একটাই, বসন্তকাল এত কম সময়ের জন্য আসে যে ভালোভাবে উপভোগই করা যায় না। ঠিক 2 সপ্তাহ থাকবে, তারপরে সব উধাও, আবার সেই এক বছরের অপেক্ষা।
দেখো কত পলাশ পড়ছে রে, আমার মাথার উপরে পড়ে গেছে।
কত পলাশ, কত সুন্দর ফুলের রঙগুলো।
ধরে হেলাত না ঝড় ফুটফুটে
গুলোকে বললাম যে গাছে উঠে কয়েকটা ফুল পার, ওরা এমন গাছগুলোকে নাড়া দিচ্ছে যে টুকটাক ফুল পড়েই চলেছে। আর আমিও সেই ফাঁকে ভাবলাম তাহলে চলো একটা রিল বানিয়ে নেওয়া যাক। রিলটা তো আমি আগেই আপলোড করে ফেলেছি, যারা যারা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর যারা দেখোনি গিয়ে দেখে নাও।
আচ্ছা নে, এটা কর নে।
আর কোনো
কোন দিকে ফুল পড়ছে শুনশুনি, সব ফুল ওদিকে গিয়ে পড়ছে, এদিকে ডালটায়।
না।
তো এই আমরা পলাশ বাগানের তলায় বসে আছি আর কত মজা হচ্ছে। পলাশগুলো পেরে দিয়েছে আমাকে, এই দেখো কত কত পলাশ কাছে নিয়ে সমানে ওপার থেকে পড়েই চলেছে পলাশ ফুল, মাথার মধ্যে টক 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 করে পড়ছে। কার কার ভালো লাগে পলাশ ফুল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই সময় এত পলাশ হয়, এত পলাশ হয় কি বলবো, সব গাছে পলাশ ভর্তি বল।
হ্যাঁ
আর তোরা কি করি পলাশ গাছের কি ফুল খাসে, ফুলটার মধু খাস? কে দেখা এ কি করছিস
হ্যাঁ না গোটা
দেখি।
না কই।
তো এবার আমাদের ফেরার পালা। কেমন লাগলো তোমাদের পলাশ বাগান অবশ্যই কিন্তু জানিও। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে নাও। আরও কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে।
তার মধ্যে সূর্যটা জমি।
বাই।